ফজরের নামাজে সালাম ফেরানোর সাথে সাথেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ একটি দোয়া পাঠ করতেন। সুনানে ইবনে মাজার নয়শত পঁচিশ নম্বর হাদিস। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ইযা সাল্লা সুবহা হিনা ইউসাল্লিমু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত পড়ে সালাম ফিরিয়ে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী ইলম, উপকারী জ্ঞান প্রার্থনা করছি। মালিক রে, আমি আপনার কাছে হালাল পবিত্র রিজিক প্রার্থনা করছি। ওগো মালিক, আমি আপনার কাছে এমন আমল করার তৌফিক প্রার্থনা করছি যে আমল আপনি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং যদি কোনো বান্দা ইখলাসের সাথে এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, এই দোয়া পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাকে উপকারী ইলম দান করবেন, তাকে পবিত্র হালাল রিজিক দান করবেন এবং তাকে কবুল হওয়ার যোগ্য এমন আমল করার তৌফিক দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আমিন।